আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম চট্টগ্রামের বিখ্যাত ফার্নিচার বাজার বলিরহাটে। এখানে বিভিন্ন রকমের ফার্নিচার কালেকশন চাইলে আপনারা নিজ ডিজাইনে বানাতে পারবেন। তাছাড়া এখানেও অনেকগুলো মালামাল ডিজাইন দেওয়া আছে, এই ডিজাইনের মধ্যেও চাইলে নিতে পারবেন। খুবই ভালো মানের সেগুন কাঠের কেমিক্যাল করা পঞ্চাশ বছরের গ্যারান্টিওয়ালা মালামাল এখানে কিন্তু একদম ক্রয় করতে পারবেন। আজকে চলে আসলাম মেসার্স দুলাল ফার্নিচার। এটা লোকেশন হলো চট্টগ্রাম বলিরহাট সাবানকাটা খাজা রোড। তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তাছাড়া সরাসরি এসে এই ফার্নিচারগুলো আপনারা ক্রয় করতে পারবেন নিজ ডিজাইনে।
সিটাং সেগুন কাঠের সারা বারে, সিটাং সেগুন সারা বারে মাল। এই এই ড্রেসিং টেবিলটা এদিকে তিন ফিট, হাইট হলো সাত ফিট। হ্যাঁ, এটা আমি পনেরো হাজার টাকা, অনলি অল পনেরো হাজার টাকা। আলমারিটা দেখান, এই আলমারিটা হলো যে এদিকে ছয় ফিট, পাশে সাত ফিট, লেকার বার্নিশ, লেকার। এই আলমারিটা তো আমরা ষাট হাজার টাকা, অনলি অল ষাট হাজার টাকা। যারা ভিডিও থেকে পছন্দ করবেন তাদের জন্য কথাবার্তা বলতে আর একটু আমরা কম রাখবো ইনশাল্লাহ। এখনো কমপ্লিট করিনি, এটা সেল করার পর আমরা কমপ্লিট করে দিব। তিন পাল্লা, তিন পাল্লা, মাঝখানে একটা গ্লাস আছে, মাঝখানে একটা গ্লাস আছে, ষাট হাজার টাকা। কথাবার্তা বলতে যারা পছন্দ করবে তাদের জন্য একটু কম রাখবো ইনশাল্লাহ। এখন এটা হলো লেকার বার্নিশ, এটা আড়াই ইঞ্চি লদ্দা, জি আড়াই ইঞ্চি লদ্দার উপরে, আড়াই ইঞ্চি লদ্দার সলিড কাঠ থেকে তৈরি করা লেকার বার্নিশ। হ্যাঁ, এই ফোমগুলো দেখেন, কাপড়ের লেদার, কাপড়ের, এটা কাপড়ের, এটা দেখেন বোতামগুলা অনেক মজবুত। এই খাটগুলো আমি বিক্রি করবো যে অনলি অল আমার দর্শক বিন্দু ভাইদের কাছে এই খাটটা পঞ্চান্ন হাজার টাকা।
এটা কি সামনে ডিজাইন হবে নাকি নিচে?
এই সামনে ডিজাইন আছে, এটা নিচের পাল্লা ডিজাইন আছে, দেখেন নিচের পাল্লা আড়াই ইঞ্চির রদ্দা, আড়াই ইঞ্চির উপরে রদ্দা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি পঞ্চান্ন হাজার টাকা।
এগুলো ভিউয়ার্স আস্কিং প্রাইস।
জি জি, যারা পছন্দ করবেন কথাবার্তা বলতে আরেকটু কম রাখবো, কথাবার্তা বলতে কি আমরা আরেকটু কম রাখবো, জিনিসটা ভালো দেবো ইনশাল্লাহ, জিনিসটা ভালো দেওয়ার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ। তারপরে এটা হলো যে সেগুন খাটের সারাবারে, সিটাং সেগুন সারাবারে মাল, কেমিক্যাল দেওয়া লেদার। এই যে দেখেন লেদার গুলো দেখেন, এগুলো ভালো লেদার, বোতম গুলো দেখেন, এটা অরিজিনাল বোতম, এগুলো কিছু হবে না।
Button stone, button button
জি কার্টন স্টোন, হ্যাঁ বাটন স্টোন এটা, হ্যাঁ বাটন স্টোন। এই কাপড় লেদার না, এটা হলো কাপড়, এটা হলো কাপড়, এটা হলো কাপড়। হ্যাঁ, এই খাটটা আমি কমপ্লিট করে জলম দিব চোদ্দ হাজার জলম, জলম দিব এক ইঞ্চি কামারি গাছের। এই খাটটা আমি তিরিশ হাজার টাকা লাগবো, অল অল তিরিশ হাজার।
তিরিশ হাজার।
যারা ভিডিও থেকে পছন্দ করবেন তাদের জন্য আরো এক হাজার টাকা কম লাগবো, উনত্রিশ হাজার টাকা।
এটা ছয় বাই সাত না?
জি ছয় সাত, ছয় সাত, এদিকে হ্যাঁ উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
মানে জলম দিব চোদ্দ হাজার জলম, সান দিব এক ইঞ্চি কামারি গাছের, বাড়ি দিব গর্জন, উনত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এই সোফাটাও টু টু ওয়ানের মধ্যে, হ্যাঁ টু টু ওয়ান সোফা।
টু টু ওয়ান,
আপনার গদি ফোমের পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে।
এটা পঞ্চাশ হাজার
হ্যাঁ পঞ্চাশ বছর অ্যাস্টম দিয়ে নেবেন আমার থেকে, অ্যাস্টম দিয়ে নেবেন। ব্যবসা হলো হক, হল হল ব্যবসা, আপনি আমার থেকে অ্যাস্টম দিয়ে মাল কিনবেন, গ্যারান্টি করা। এই সোফাগুলো আমি দাম রাখবো আমার দর্শক বিন্দু ভাইদের কাছে, ফোম দিব টু এইটটি, আর একটু কোম্পানি, এটা হলো one one eighty foam, one eighty foam এগুলা। হ্যাঁ, কাপড়ও ভালো মানের কাপড় দিব আপনাদেরকে, হ্যাঁ সুন্দর কাপড়। এগুলো এই সোফাগুলো পঁয়ত্রিশ হাজার টাকা করে, অনলি অল পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এটা থেকে বালিশ থাকবে?
হ্যাঁ বালিশ থাকবে, এই বালিশ থাকবে, বালিশ দেখছেন না, পাঁচটা বালিশ থাকবে, টু টু ওয়ানের মধ্যে পাঁচটা বালিশ থাকবে, পঁয়ত্রিশ হাজার টাকা।
টু টু ওয়ান মানে অনেকে না, এটা একটু বুঝাই বলেন।
মানে এরকম টু দুইটা, এরকম টু দুইটা ওয়ান একটা, এ ফুল ফুল সেট আছে এখানে দেখেন, ফুল সেট এখানে আছে, এ ফুল সেট আছে, টু টু ওয়ানের মধ্যে ফুল সেট আছে এখানে।
ওয়ান একটা।
এটা দেখেন, এটা অরিজিনাল লেকার, অরিজিনাল লেকার, কাঠও অরিজিনাল সেগুন, অরিজিনাল সেগুন। এটা ঢাকায় ভাই অর্ডার করছে আমার কাছে, এক ঢাকায় ভাইয়া অর্ডার করছে ওনার ষাট সিট সোফা, বাকিগুলো কাজ চলতেছে। ষাট সিট সোফা, এই ষাট সিট সোফা আমার ঢাকায় ভাই, এটা three two one, হ্যাঁ ছ সিটের থ্রি টু ওয়ান ছ সিট সোফা, দুইটা টেবিল আছে সেন্টার টেবিল।
এটা কি টু টু ওয়ান হবে? three two one,
এই সোফাটা আমার দর্শক বিন্দু ভাইদের কাছে পাঁচ সিট নিলে আমি লাগবে আশি হাজার টাকা।
পাঁচ সিটের।
হ্যাঁ পাঁচ সিটে আশি হাজার। আর যদি এক সিট বাড়াইলে এটা কথাবার্তির ভিতরে আমরা কি রেটটা ধরবো, এটা কথাবার্তির ভিতরে। কিন্তু কাঠটা অরিজিনাল সেগুন কাঠ, কাঠটা অরিজিনাল সেগুন, আশি হাজার টাকা।